জমি রেজিস্ট্রির কত দিনের মধ্যে namjari করে নিতে হয় এই বিষয়ে আব্দুল লতিফ নামে এক ভাই জানতে চেয়েছেন। তো আব্দুল লতিফ ভাইকে এ ধরনের প্রশ্ন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমরা প্রতিনিয়ত জমি জমার বিভিন্ন বিষয়ে আমরা ভিডিও করে থাকি, তারপরে বিভিন্ন ভিডিও নিচে যেসব ভাই বন্ধু বোন কমেন্ট করেন সেসব কমেন্টের আলোকে আমরা ভিডিও তৈরি করে থাকি। এছাড়াও আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং আমাদের চ্যানেল ডেসক্রিপশনে এবং প্রতিটি ভিডিওর নিচেই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখানে আপনারা ভয়েস মেসেজ পাঠাতে পারেন। তো যাই হোক, লতিফ ভাইয়ের মূল প্রশ্ন ছিল যে জমি রেজিস্ট্রির কতদিন পর যে কোনো দলিল সূত্রে আপনি জমি পেলেই আপনাকে কিন্তু namjari করে নিতে হবে। এবং বর্তমানে আরেকটা বিষয় হচ্ছে যে পিতার জমি মাতার জমি অনেকে ওয়ারিশ হিসাবে কিন্তু জমি পেয়ে থাকে। পিতা মাতা মারা যাওয়ার পর ওয়ারিশ হিসাবে তার সন্তানরা বা মৃত ব্যক্তির ওয়ারিশ যারা থাকে তারা কিন্তু সেই সম্পত্তিটা পেয়ে থাকে। তো সেটার তো মারা গেল, তিনি তো মারা গেলেন, তেনার জমি জমার কাগজপত্রের বিষয়াদি বা অফিসে তো আর জানছে না যে তিনি মারা গেছেন। তো যাদের পিতা মাতার মারা গেছেন বা তাদের সম্পত্তি যদি আপনারা পেয়ে থাকেন, আপনি কারোর ওয়ারিশ হয়ে থাকেন, তাহলে যে ব্যক্তির ওয়ারিশ সেই ব্যক্তির একটা ওয়ারিশান সনদ, সেই ব্যক্তি যে ইউনিয়নে বসবাস করতেন সেই ইউনিয়ন থেকে একটা কিন্তু মৃত ব্যক্তির একটা ওয়ারিশান সনদ আপনারা কিন্তু চেয়ারম্যান থেকে নিয়ে বা চেয়ারম্যানের যারা সচিব যারা থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি কিন্তু একটা ওয়ারিশান সনদ এবং আপনার সেই মৃত ব্যক্তির যেখানে যতগুলো জমি আছে সবগুলো জমি জমার কাগজপত্র, সেটা হতে পারে পর্চা বা দলিল, এগুলো নিয়ে এবং আপনারা ওয়ারিশ কতজন সেই সমস্ত ওয়ারিশের ভোটার আইডি অনুযায়ী যেন ওয়ারিশান সনদের মধ্যে আপনাদের নাম থাকে, তাহলে সেই ওয়ারিশান সনদ, ভোটার আইডির ফটোকপি এবং হচ্ছে আপনার সেই মৃত ব্যক্তি মানে যারা ওয়ারিশ দাবি করছেন তার জমি জমার কাগজপত্র, এগুলো নিয়ে আপনি কিন্তু অনলাইনে অথবা ইউনিয়ন ভূমি অফিসের মাধ্যমে অথবা ইউনিয়ন তথ্য ইউনিয়ন ডিজিটাল সেন্টার আছে সেখানেও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি namjari করতে পারবেন। এছাড়া আপনি ইউনিয়ন ভূমি অফিসে গেলে ওখান থেকেও আপনি অনলাইনের মাধ্যমে নামজারির জন্য আবেদন করতে পারবেন। namjari করতে 1170 টাকা লাগে। যত দলিল থাক, যতগুলো একজন ব্যক্তির নামে যতগুলো দলিল থাক, যত সম্পত্তি থাক, একটা আবেদনের মাধ্যমে আপনারা namjari করে নিতে পারবেন। আর এই namjari বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে সেটা কিন্তু অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা চলে যাচ্ছি যে লতিফ ভাইয়ের সেই প্রশ্নে যে আসলে জমি দলিল সূত্রে পাওয়ার পর কত দিনের মধ্যে namjari করে নিতে হয়। দেখুন, আমার দেখা মতে আমি এখনো অনেকেই আছে যে জমি কিনে থাকে 5 বছর 10 বছর হয়ে গেছে namjari করে না। namjari করতে কিন্তু খুব বেশি টাকা লাগে না, 1170 টাকা বা বিভিন্ন দালাল মাধ্যমে যদি আপনি করেন তাহলে কিন্তু টাকাটা বেশি লাগে, সেটা কিন্তু অন্য বিষয়। তো এই দলিল বা দলিল সূত্রে জমি পাওয়ার পর অনেকে namjari না করার কারণে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। দেখা যায় যে যৌথ মালিকানা জমি সেই ব্যক্তি পুরোটাই এক দাগের পুরো অংশ একজনকে হেবা করে দিছে, একজনকে বিক্রি করে দিছে। যে ব্যক্তি দলিল গ্রহীতা উনি যখন ভূমি অফিসে namjari করতে যাচ্ছে সেখান থেকে বলা হচ্ছে যে না, এই দাগে আরো অনেকের জমি আছে। তো এটা নিয়ে কিন্তু এই যে যৌথ মালিকানা সম্পত্তি, এজমালি সম্পত্তি, মোট কথায় namjari না করার কারণে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। আরেকজন namjari করে নিয়ে যায়, দীর্ঘদিন হয়ে গেছে, আপনি হঠাৎ করে জমিটা বিক্রি করবেন, namjari না থাকার কারণে কিন্তু আপনি বিক্রি করতে পারছেন না। এছাড়াও আপনার জমি জমার কাগজপত্র ঠিকঠাক করে নিতে চাচ্ছেন, আপনার জমির খাজনা আপনার নামে পরিশোধ করতে চাচ্ছেন, পারছেন না। তো এই namjari করলে মানে যখনই আপনি দলিল সূত্রে জমি পাবেন আপনি কিন্তু সাথে সাথে namjari করে নিতে হবে। namjari করে নিলে আপনার জমিটার সকল কিছু কিন্তু একবারে ঠিকঠাক হয়ে যাবে, আপনার নামে জমিটা খাজনা পরিশোধ করতে পারবেন। তো দলিল সূত্রে জমি পাওয়ার পর কত দিনের মধ্যে namjari করে নিতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। দেখুন, আমি যতটুকু বলে থাকি আমার পরিচিত যারা বা এই বিষয়ে যারা জানতে চায় তাদের জন্য আমার স্পেশালি রিকোয়েস্ট বলতে পারেন, যেটা আমি এক ধরনের রিকোয়েস্ট করে বলবো যে আপনারা যেদিন আপনার দলিলটা হলো, আপনার দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে, ধরে নেন যে গত রবিবার, সোমবার বা সপ্তাহের যেদিনই দলিল হয়ে থাকুক না কেন, যেদিন আপনার দলিলটা রেজিস্ট্রেশন হবে সাব রেজিস্ট্রি অফিসে, আপনি ওই দিনই দলিল লেখকের কাছে হোক আর সাব রেজিস্ট্রি অফিসে নকল নবিশ যারা থাকে তাদের কাছে হোক, আপনি একটা নকল ওই দলিলেরই একটা নকলের জন্য আপনি আবেদন করবেন। এই নকলের সার্টিফাইড কপি যেটাকে বলে থাকে, এই নকল কপি ওই দিনে আপনি আবেদন করে আপনি সর্বোচ্চ 7 দিনের মধ্যেই ওই মূল দলিল, আপনার যে দলিলটা রেজিস্ট্রেশন হলো সেটারই কিন্তু একটা নকল কপি, সার্টিফাইড কপি আপনি কিন্তু পেয়ে যাবেন। পেয়ে গেলে আপনি কিন্তু যখন নকল দলিলটা আপনি পেয়ে গেলেন, তখন আপনার সেই দলিল গ্রহীতার ভোটার আইডি ফটোকপি, তারপর হচ্ছে সেই দলিল, পর্চা, খতিয়ান যা লাগে যেগুলো দরকার, আপনি এই বিষয়ে কিন্তু ভূমি অফিসে গেলেও আপনি যদি ওই সরাসরি দলিলটা নিয়ে যান যে আসলে আমার এই দলিলটা আমি namjari করতে চাই, তাহলে ভূমি অফিস থেকে বলে দেবে যে হ্যাঁ আপনার এই ভোটার আইডি ফটোকপি নিয়ে আসেন, আর আপনি যদি খারিজ করা জমি কিনে থাকেন তাহলে সেই খারিজ খতিয়ানের ফটোকপি, ডিসিআরের ফটোকপি, আর যদি বায়া দলিল থাকে তাহলে বায়া দলিলের ফটোকপি, আর যদি মূল মালিকের থেকে মানে যার নামে রেকর্ড আছে ওনার থেকে আপনি জমিটা পেয়েছেন, দলিল সূত্রে পেয়েছেন, তাহলে সেই পর্চা, এই কয়েকটা জিনিস নিয়ে আপনি কিন্তু অনলাইনে বা ইউনিয়ন ভূমি অফিসে গেলেও আপনি জেনে সেখান থেকে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। তো namjari যদি কেউ না করে যে 20 বছর হয়ে গেছে namjari করা নাই, দেখুন যদি এমন হয় যে 20 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে, আপনি যার থেকে যদি আরএস রেকর্ড মোতাবেক জমি কিনে থাকেন অথবা বিএস রেকর্ড মোতাবেক জমি কিনে থাকেন, দেখা গেল যার নামে বিএস রেকর্ড ছিল উনি ওই তার রেকর্ড মোতাবেক আপনার কাছে জমিটা বিক্রি করছে, সেটা আপনার দলিল বয়স হয়ে গেছে 20 বছর আগে আপনি জমিটা নিয়েছেন, তো 20 বছর আগে আপনি নিয়েছেন, এরপরে আপনার ওখানে আর কোনো নতুন কোনো জমির রেকর্ড আসে নাই, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা হবে, আপনার জন্য কোনো সমস্যা হবে না। আপনি ওই দলিল, ভোটার আইডি ফটোকপি এগুলো নিয়ে আপনি কিন্তু নামজারির জন্য আবেদন করতে পারবেন। কিন্তু দেখা যায় যে 20 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেছে, 30 বছর হয়ে গেছে, দলিলগুলো নিয়ে রাখছে, তো তারপরে একটা রেকর্ড আসছে, রেকর্ডটা দেখা যাচ্ছে যে সেই পূর্বের মালিকের নামে হয়ে গেছে অথবা অন্য মালিকের নামে হয়ে গেছে। যে ব্যক্তি দলিল গ্রহীতা উনি হয়তো ওই জমিটা ভোগ দখল করছে, কিন্তু রেকর্ডটা কিন্তু আরেকজনের নামে হয়ে গেছে, এরকমও কিন্তু অনেকেই হয়ে থাকে। আর আপনারা জানেন যে বাংলাদেশে ইতিমধ্যেই বিডিএস, বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে নতুন একটি ভূমি জরিপ ইতিমধ্যেই শুরু হয়েছে। এই বিডিএস জরিপ আসার পূর্বে করণীয় কি?
এই বিডিএস জরিপ সম্পর্কে আমরা অনেকগুলো ভিডিও করেছি আমাদের চ্যানেলে, সেসব ভিডিওগুলো দেখবেন। তো এই ছিল ভিডিও। আপনার মতামত অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।